সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণ নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি কবীর আলমগীর। আমার আজকের আলোচনার বিষয় রাশিয়া ও যুক্তরাষ্ট্র সম্পর্ক। গত চার বছর ধরে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ চলছে। এই যুদ্ধে উভয় দেশের বিশ লাখ সেনা হতাহত ও নিখোঁজ হয়েছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের একটি গবেষণা সংস্থা তারা পর্যালোচনা করে তথ্য দিয়েছে যে এই উভয় দেশের মধ্যে রাশিয়ার বারো লাখ সেনা হতাহত ও নিখোঁজ হয়েছেন। এর মধ্যে রাশিয়ার সৈন্যদের মধ্যে প্রাণহানির ঘটনা ঘটেছে তিন লাখ পঞ্চাশ হাজার। এদিকে ইউক্রেনের ছয় লাখ সৈন্য হতাহতের ঘটনা ঘটেছে এবং প্রাণহানির ঘটনা এর মধ্যে এক লাখ বিশ হাজার থেকে দেড় লাখ সৈন্যের। তো এই চার বছর ব্যাপী চলমান যুদ্ধের কোনো পরিণতি আসলে এখনো পর্যন্ত আসেনি। আদৌ এই যুদ্ধ শেষ পর্যন্ত কোন দিকে গিয়ে দাঁড়াবে সেই ব্যাপারে কোনো অনুমান করা সম্ভব নয়। রাশিয়া এবং ইউক্রেনের এই চলমান সংঘাতে বিশ্বের অন্যতম পরাক্রমশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের পক্ষে। মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে বুদ্ধি দিয়ে, সহযোগিতা দিয়ে, অস্ত্র দিয়ে এই যুদ্ধে সহযোগিতা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ এখানেই যে এই যুদ্ধের মাধ্যমে রাশিয়ার ক্ষমতাকে সীমিত করে দেওয়া। এই নীতিগত অবস্থানের জায়গা থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন এবং যুদ্ধ ইস্যুতে নানা রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন। অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্র তার ভুল বুঝতে পেরেছে। তাদের মনে হয়েছে যে রাশিয়া এবং ইউক্রেনের এই যুদ্ধ থামানো দরকার। এরই মধ্যে উদ্যোগ নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আবুধাবিতে রাশিয়া এবং ইউক্রেনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকও অনুষ্ঠিত হয়েছে। মার্কিন প্রশাসন বলছে এই বৈঠক ফলপ্রসূ হয়েছে এবং শীঘ্রই এই বৈঠকের ইতিবাচক ফল দৃশ্যমান হবে।
এখন ইউক্রেনে ভয়াবহ শৈত্যপ্রবাহ চলছে, যা স্মরণকালের সবচেয়ে বেশি শৈত্যপ্রবাহ। যুদ্ধের মধ্যে ইউক্রেনের মানুষের মৌলিক অধিকারগুলো সীমিত হয়ে পড়েছে, বিদ্যুৎ অবকাঠামোগুলো ধ্বংস প্রায়, হাজার হাজার মানুষ এই শীতের মধ্যে রাস্তায় দিন যাপন করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে দাবি করেছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে তার আলোচনা হয়েছে এবং তিনি মার্কিন মার্কিন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অনুরোধ করেছেন যে এই শীতের মধ্যে যেন রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনে কোনো রকম সামরিক হামলা করা না হয়। ট্রাম্পের দাবি, পুতিন তার অনুরোধ রেখেছেন। বিভিন্ন সময় বিভিন্ন দরকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের টেলিফোনে আলোচনা হলেও এবার আলোচনাটা অন্যদিকে মোড় নিচ্ছে। ইউক্রেন এবং রাশিয়ার এই যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সামরিক যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। দেশ দুটি জরুরি প্রয়োজনে নিজেদের মধ্যে তথ্য আদান প্রদান করলেও সামরিক খাতে কোনো যোগাযোগই দুই দেশের মধ্যে ছিল না। এই সামরিক যোগাযোগ যেন বাড়ানো যায় সেজন্য মার্কিন প্রশাসন এবং রাশিয়া প্রশাসন এগিয়ে এসেছে। আবুধাবিতে দুই দেশের সামরিক যোগাযোগ বাড়ানোর বিষয়ে বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আশা করা হচ্ছে এই বৈঠক অনুষ্ঠিত হলে রাশিয়ার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক সম্পর্কটি অন্য মাত্রায় দেখা যাবে। ইউক্রেন ইস্যুতে রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র এক ধরনের শীতল যুদ্ধের মধ্যে থাকলেও মার্কিন সামরিক বাহিনীর তরফ থেকে বলা হচ্ছে যে রাশিয়ার সঙ্গে যদি বৈঠক অনুষ্ঠিত হয় তাহলে দুই দেশের মধ্যে সামরিক যোগাযোগ বাড়বে এবং সামরিক খাতে দক্ষতা বিনিময়ের সুযোগ তৈরি হবে। এটি এখন দেখার বিষয় যে রাশিয়ার সঙ্গে সামরিক যোগাযোগ কিংবা ইউক্রেনের যুদ্ধ বন্ধ করার ইস্যুতে রাশিয়ার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই যোগাযোগ কি মনে হয় যে ট্রাম্প তার ভুল বুঝতে পেরেছেন? ট্রাম্প কি বুঝতে পেরেছেন যে যুদ্ধ মানেই শত্রু শত্রু খেলা, এই যুদ্ধ মানে মানুষকে অবহেলা করা, এই যুদ্ধ মানে দেশের অবকাঠামোকে ধূলিসাৎ করা? ট্রাম্প কি যুদ্ধ থেকে সরে আসতে যাচ্ছে?
রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের এই সামরিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছালে তা উভয় দেশের জন্য একটি মাইল ফলক হয়ে দাঁড়াবে এবং ট্রাম্প প্রশাসন যেভাবে রাশিয়ার সঙ্গে যোগাযোগ ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, তাতে মনে করা হচ্ছে যে অচিরেই ইউক্রেনের সঙ্গে রাশিয়ার এই যুদ্ধের চিরস্থায়ী সমাধান ঘটবে। একই সঙ্গে শত্রু মনোভাবাপন্ন দেশ রাশিয়ার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। আদৌ রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই সম্পর্ক কোন জায়গায় গিয়ে থামে সেটি বুঝতে হলে আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। হয়তো সময় বলে দেবে রাশিয়া কোন পক্ষে যাবে কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র কোন পক্ষে যাবে। ধন্যবাদ সবাইকে।